আর বন্ধুরা দেখুন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, আমাদের দুইটা স্পেলার মেশিন এবং পেছনে আপনারা ঘানিও দেখতে পাচ্ছেন। আর আজকের তেলের মিল রেট একশো পঁচানব্বই টাকা। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা খুচরো নিতে চান স্পেশালি পাঁচ লিটার বা দশ লিটার, তাদের জন্য দুইশো টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। এবং তাদের জন্য হোম ডেলিভারি একটি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ পাঠানোর ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে তেলগুলো মেশিনের মাধ্যমে অর্থাৎ স্পেলার মেশিনের মাধ্যমে তেলগুলো কত দ্রুত পড়ছে আমি আপনাদের দেখাবো। দেখুন আমাদের মোট দুইটা স্পেলার মেশিন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন। এবং দেখুন এখানে আপনারা সরিষা দেখতে পাচ্ছেন, এখানে দুই ধরনের সরিষা আপনারা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সেতি, দুই ধরনের সরিষা। এই দুই ধরনের সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি। এবং এই পাশে দেখুন আমাদের তেল ফিল্টারিং চলছে। দেখুন এই যে তেল ফিল্টারিং চলছে, আমরা তেল ফিল্টার করছি। এই তেলটা চলে যাবে কক্সবাজার। আমি এর আগে অনেকবার দেখিয়েছি, বক্কর কাকা আমাদের থেকে প্রতি সপ্তাহে একবার করে তেল নেয়, একেবারে খাঁটি সরিষার তেল। ফিল্টার হওয়ার পরে এই তেলটা আমরা জারকিনে এভাবে লোড করে থাকি। দেখুন রনি ছোট ভাইয়া এগুলো লোড করছে, দেখুন কিভাবে, একেবারে খাঁটি সরিষার তেল। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.